আম্মা জান, তাহলে কিন্তু আমি শ্বশুর বাড়ি চলে গেলাম।
আব্বা জান, একটা কথা শুনে যাও।
আম্মা জান, কি বলবে বলো?
তুমি তো জানো তোমার শ্বশুরের অনেক অসুখ হয়েছে।
হ্যাঁ
আম্মা, তুমি এই বলদারে কি শিখাচ্ছ? এ যেন আর কেউ করেনি, শুধু তোমার ছেলেই বিয়ে করেছে। পিতা, নিজের ভাইরা বা বলতে নেই।
আম্মা, তোমার এই মেয়ে যদি উল্টো পাল্টা কথা কয় তাহলে কিন্তু আমি শ্বশুর বাড়ি যাবো না।
আব্বা জান, ছোট বোনের কথা কিছু মনে করতে নাই, তুমি শ্বশুর বাড়ি যাও।
আম্মা জান, তাহলে কিন্তু আমি চলে গেলাম।
তাহলে যাও।
আম্মা জান,
ওরে আমার কুদ্দুস জামাই চলে এসেছে।
এ বপি তাপি তোর দুলাভাই আইছে, এদিকে আয়।
ওরে আল্লাহ, ওরে আম্মা,
আম্মা আসছি।
ওরে আল্লাহ রে, শেষ সময় আমার জামাইটাও দেখতে এসেছে, আমি মরেও শান্তি পাবো।
ওরে আল্লাহ গো, আমার জামাইটা মরে গেল রে।
ভাইজান তুমি এসো, এবার আমি মরেও শান্তি পাবো, তুমি এখানে এসে বসো সামনে।
আব্বাজান, আপনি কেমন আছেন?
আর বাঁচার ইচ্ছা নেই, আমি মরলেই বাঁচি।
এটাই তো আমি চাচ্ছিলাম। তা আব্বাজান কি ওষুধ খাচ্ছেন?
কোনো ওষুধই খাচ্ছি না, মাঝের মধ্যে ঘোড়ার ডিম খাচ্ছি।
বাবা আব্বাজান, এটা এক প্রকারের ভালো ওষুধ, প্রতিদিন খেয়ে যান, আশা করি ভালো হয়ে যাবে। তা আব্বাজান কোন ডাক্তার দেখাচ্ছেন?
আব্বাজান জমের ডাক্তার দেখাচ্ছি।
খুব ভালো ডাক্তার আব্বাজান, কিছুদিনের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন।
আরে আব্বাজান আমি ঠিক হয়ে যাচ্ছি এবার। ওরে সকিনা, আমি চলে গেলাম।
ও আব্বা, তুমি কোথায় গেলে? আব্বা আব্বা আব্বা, ও আম্মা জান, আব্বা চলে গেল।
এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাবা একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার? এই পৃথিবী দেখতে সুন্দর।